অনিতা দেবীর দুই বৌমা মনিকা এবং রিনার গৃহপ্রবেশ কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। পাড়া প্রতিবেশীর মহিলারা সবাই মিলে বাড়িতে এসে ভিড় করে বৌমাদেরকে দেখছেন। এমন সময় প্রতিবেশী শোভা দেবী বলেন, বৌমা, তোমার বাড়ির দুই লক্ষ্মী আজ তোমার বাড়িতে এসেছে। এবার তো তুমি নিশ্চিন্ত, এখন থেকে আর কোনো কাজকর্মে হাত দেবে না, সময় মতো খাওয়া দাওয়া করবে আর নিজের খেয়াল রাখবে। সব কিছুটা এবারে বৌমাদের হাতে ছেড়ে দাও, ওদের সংসার এবার ওরা সামলাক।
হ্যাঁ মাসিমা, আমিও ঠিক করেছি, আমি ওদেরকে সবকিছু ছেড়ে দেব। আমার যা শরীরের অবস্থা, আমার পক্ষে আর সংসার চালানোটা সম্ভব নয়। দুই ছেলে দুই বৌমা যা দেবে তাই খাবো, যেভাবে রাখবে সেভাবেই থাকবো।
তোমার আর কিসের চিন্তা, দু রকমের বৌমা এসেছে, একটা শহরের আর একটা গ্রামের। তুমি তো দু রকমেরই সার্ভিস পাবে, খাবারটাও দু রকমের পাবে, তোমার তো ডবল প্রমোশন হয়ে গেছে।
একদম ঠিক কথা মাসিমা, আমি এবার দু জায়গারই স্বাদ পাবো। আপনারাও মাঝে মাঝে আসবেন, আমার বৌমাদের হাতে চা জল খাবার খেয়ে যাবেন।
অনুষ্ঠান শেষে দুই বৌমা যে যার নিজের ঘরে চলে যায়। এদিকে অনিতা দেবী তার মেয়ে দীপ্তিকে নিয়ে পরের দিনের খাবারের আয়োজনের ব্যবস্থা করতে থাকে। পরের দিন সকালবেলা দুই বৌমাকে ডেকে তাদের হাতে একটি করে লিস্ট ধরিয়ে দিয়ে বলেন,
বড় বৌমা, ছোট বৌমা, এই নাও, আজকে তোমরা দুজনে লিস্ট অনুযায়ী খাবার তৈরি করবে, বেশি কিছু করতে হবে না। বড় বৌমা, তুমি পোলাও, মাংস, ভাজাভুজি আর একটা হালুয়া করবে। আর ছোট বৌমা, তুমি দু রকমের মাছ, তিন রকমের সবজি আর পায়েস করবে।
শাশুড়ির কথা শুনে শহরের বড় বৌমা মনিকা বলে,
মা, এসব তো আমি করে নেব, তবে রান্নাঘরে কোথায় কি আছে আমাকে একটু দেখিয়ে দেবেন। দীপ্তি, যাও বড় বৌমাকে নিয়ে রান্নাঘরে কোথায় কি আছে দেখিয়ে দাও। আর ছোট বৌমা, তোমার কোনো সমস্যা আছে নাকি বলো।
মা, আমি তো কখনো গ্যাস চুলাতে রান্না করিনি, আমি কি করে ওই রান্নাঘরে রান্না করব? বৌদি, তুমি গ্যাস ওভেনে রান্না করোনি? তাহলে গ্রামে তোমরা কিসে রান্না করো? আজকাল তো গ্রামে সকলেই গ্যাস ব্যবহার করে। হ্যাঁ, বেশিরভাগ বাড়িতেই ব্যবহার করা হয় ঠিকই, কিন্তু আমাদের বাড়িতে কোনোদিনও গ্যাস চুলোয় রান্না করা হয় না। বাবা তো একদম পছন্দ করতেন না, তাই আমরা কাঠের চুলাতেই রান্না করে অভ্যস্ত।
এ কি কথা, রান্না না হলে তো সমস্যা হবে। আজ তোমাদের রান্নার অনুষ্ঠান, আজকে তো রান্না করতেই হবে।
মা, এই সামান্য ব্যাপার নিয়ে আপনি এত টেনশন করছেন কেন? আমি গ্যাস ওভেন ধরিয়ে দেবো, ও শুধু রান্না করে নেবে। ও কোনো ব্যাপার নয় রিনা, তুমি আমার সঙ্গে দেখে দেখে রান্না করে শিখে নেবে। না বাবা না, গ্যাসে আমার খুব ভয় হয়, আমি ওখানে রান্না করতে পারবো না। মা, আমার কাছে একটা সলিউশন আছে। গত বছর পুজোর সময় যখন সবাই এসেছিল তখন আমাদের একটা মাটির উনুন তৈরি হয়েছিল না, মনে আছে তোমার? ওই উনুনটাতে বৌদি রান্না করলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ সত্যিই তো, আমার তো মনেই ছিল না। ছোট বৌমা, আমাদের একটা মাটির উনুন আছে, তুমি আজ ওতেই রান্না করে নিও। দীপ্তি, তুই বড় বৌদিকে জিনিসপত্রগুলো দেখা, আমি রামুকে বলে উনুনটা রান্নাঘরে নিয়ে যাচ্ছি।
কিছুক্ষণ পর দুই বৌমা রান্নার ব্যবস্থা শুরু করে। যেখানে বড় বউ মিক্সার গ্রাইন্ডারে মশলা বাটছিল, সেখানে ছোট বউ শিলনোড়া নিয়ে মশলা বাটা সবে শুরু করেছে। আলু ছেলার কল, ছুরি এসব ব্যবহার করে পনেরো মিনিটের মধ্যেই আয়োজন শেষ করে। এদিকে ছোট বটির সাহায্যে ধীরে ধীরে সব কাটতে থাকে। এইসব দেখে মনিকা হেসে বলে,
বাবা, তোমার তো এখনো সবজি কাটাই শেষ হলো না, শুধু মশলা বাটা কমপ্লিট করলে কি হবে?
এত ধীরে ধীরে বটিতে সবজি কাটলে সারাদিন লেগে যাবে, কখন রান্নাটা শেষ করবে শুনি? আমার রান্না একটু সময় লাগে দিদি, তাছাড়া রান্না বান্না কি তাড়াহুড়োর কাজ? সময় নিয়ে ধীরে ধীরে রান্না করতে হয়। রান্না যত সময় নিয়ে করা হবে তত সুস্বাদু হবে।
তোমার রান্না শেষ হতে হতে না মানুষের খিদে শেষ হয়ে যাবে, তখন স্বাদ নিয়ে কি হবে শুনি? আর তুমি যেভাবে রান্নার আয়োজন করছো তাতে কি রান্না হবে সে আমি বুঝতেই পারছি। ভালোই ভালোই আজ রান্না কমপ্লিট হলেই হলো, আমার তো আর আধ ঘন্টা হলেই সব কমপ্লিট হয়ে যাবে। বড় বউ এক সেকেন্ডে গ্যাস ওভেন ধরিয়ে দেয়, এরপর প্রেসার কুকার একটু মশলা দিয়ে দমে বসিয়ে দেয়, আর ছোট বৌমা একটু একটু করে তার উনুনে আঁচ দিতে থাকে। দেখতে দেখতে রান্নাঘর ধোঁয়ায় ভরে যায়। তখন মনিকা বিরক্ত হয়ে বলে, এ এ কি, তুমি কি করছোটা কি? মা, মা দেখুন আপনার ছোট বৌমা এখানে কি অবস্থা করেছে। বড় বৌমা ডাক শুনে অনিতা দেবী রান্নাঘরে ছুটে আসে। দেখুন না মা, আপনার ছোট বৌমা রান্নাঘরটাকে কেমন ধোঁয়ায় ভরিয়ে দিয়েছে। আমার তো দম নিতেও কষ্ট হচ্ছে। এখানে দাঁড়িয়ে আমি রান্না করব কিভাবে বলুন তো? আরে বাবা, আমিও তো এখানে আছি, কই আমার তো ধোঁয়াতে কষ্ট হচ্ছে না, তুমি একটু বেশি বেশি দেখাচ্ছ। চুপ করো তুমি, এক তো গ্রামের মেয়ে, তার উপরে ফটর ফটর করে উত্তর দেয়। রান্নার কিছু জানো নাকি শুধু বড় বড় জ্ঞান দিতেই পারো? তুমি তখন থেকে আমার সঙ্গে যা তা ভাবে কথা বলার চেষ্টা করছো। এইসব না করে নিজের কাজে মন দাও। গ্রামের মেয়ে বলে তুমি যা খুশি তাই বলবে আর আমি চুপ করে বসে থাকবো, এটা কিন্তু ভেবো না তুমি।
বাবা, আমি তো ভেবেছিলাম এই মেয়ে খুব শান্তশিষ্ট, এখন তো দেখছি ধান দিলেই খই ফুটে যাচ্ছে। তুমি তোমার ধান তুলে রাখো দিদি, শুধু শুধু খই ফোটাতে কে বলেছে তোমাকে? নিজের কাজ করো।
আরে আরে, আজ প্রথম দিন, তোমরা দুই যায় কি শুরু করলে বলো তো? আমি তো ভেবেছিলাম তোমরা দুজনে খুব মিলেমিশে কাজ করবে, কাজ শুরু হওয়ার আগেই তো তোমরা ঝামেলা শুরু করে দিয়েছো। প্রথম দিন আমাকে এসব দেখতে হলো।
আমি কি করব বলুন তো মা, আমার তো এতক্ষণ রান্না কমপ্লিট হয়ে যাবারই কথা, কিন্তু ও উনুন ধরিয়ে পুরো মুডটাই খারাপ করে দিল। বৌদি, তোমরা প্লিজ আস্তে কথা বলো, বাইরে সবাই শুনতে পাচ্ছে। আর মা, তুমি তখন থেকেই সামান্য প্রবলেমের একটা সলিউশন বার করতে পারছো না। ছোট বৌদি, তুমি চলো আমার সাথে, ছাদে গিয়ে তুমি রান্না করবে।
আরে বাবা, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কাকে চুপ করাবো আর কাকে সামলাবো বলতো? ঠিক আছে, তুই ছোট বৌমাকে ছাদে নিয়ে গিয়ে সবকিছু দেখিয়ে দিয়ে আয়, ওখানে আরাম করে ও রান্না করুক। আর বড় বৌমা, তুমি এখানে শান্তিতে রান্না করো। শোনো, এবার তোমাদের আর কোনো ঝামেলা কিন্তু আমি পোয়াতে পারবো না। চটপট করে কাজ করো আর টেবিলে খাবারগুলো সাজিয়ে রাখো।
এই বলে অনিতা দেবী এবং বাকিরা সেখান থেকে চলে যায়। মনিকা হাঁপ ছেড়ে বাঁচে। বাপরে বাপ, একটা বড় সমস্যা থেকে মুক্তি পেলাম। আমি তো কি কি মশলা দিতে হবে সব ভুলেই গেছি। কাল রাতে এত করে ভিডিওগুলো দেখলাম, অর্ধেকের বেশি তো মাথা থেকে বেরিয়েই গেছে। বারে কি ঝামেলাটা হলো, তা না হয় আজকে সব গন্ডগোল হয়ে যেত। এবার আমি শান্তিতে ইউটিউব দেখে রান্নাগুলো করতে পারবো। এই বলে মনিকা তার ফোনে ইউটিউব চালিয়ে দেয় এবং দেখে দেখে রান্না করে। এদিকে ছোট বৌমা রিনা ধীরে সুস্থে সময় নিয়ে রান্না করতে থাকে। মনিকার রান্না কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয় এবং সে টেবিলে খাবার সাজিয়ে সবাইকে খেতে দিতে শুরু করে। ছোট বৌমার খাবার আসেনি দেখে অনিতা দেবী বলেন,
এ কি, সবাই তো খেতে বসে পড়েছে, আর ছোট বৌমার রান্না এখনো শেষ হলো না?
মা, আমি তো আগেই বলেছিলাম ও রান্না শেষ হতে হতে বিকেল হয়ে যাবে। দেখুন, আজ আমি কিন্তু আপনার মান সম্মানটা বাঁচিয়েছি। যাক, আপনি ওর আশে ছেড়ে দিয়ে এই খাবারগুলো সবাইকে দেওয়া শুরু করুন, না হলে লোকজন আপনাকেই কথা শোনাবে।
ঠিকই বলেছো বৌমা, তোমার খাবারগুলো দিয়ে অন্তত মানটুকু বাঁচায়। দীপ্তি, দীপ্তি, সবাই বসেছে নাকি কেউ বাইরে আছে দেখে এসো তো। আর শোনো, ছোট বৌমাকে বলো যে তোমাকে আর রান্না করতে হবে না, সবার খাওয়া হয়ে যাচ্ছে। শুধু শুধু ওকে দিয়ে রান্না করানোটাই বেকার। সকাল থেকে এত ঝামেলা করলো, তারপরে কাজের বেলায় শূন্য। বড় বৌমা, সবার পাতে খাবার তুলে দাও।
মনিকা মনে মনে খুবই আনন্দিত হয় এবং দুই জায়ের লড়াইয়ে তার জিত হয়েছে, ছোট জায়ের হার হয়েছে, এটি তার খুব ভালো লাগে। সবার পাতে খাবার দেওয়া হয়। খেতে খেতে দুই কাকা শ্বশুর এবং শ্বশুর মশাই নাক মুখ কুঁচকে ফেলেন। শ্বশুর মশাই বিজয়বাবু বলেন,
এ কি, পোলাওয়ে এত মশলা হয়েছে কেন? একেবারে তেতো তেতো লাগছে খেতে। এ খাবার তো মুখেও দেয়া যায় না।
এটা মাংস রান্না হয়েছে, তে না তেল না মশলা না আছে নুন, এ তো একেবারে থোর রান্নার মতো হয়েছে, একেবারে ভালো লাগছে না খেতে।
একে একে সবাই খাবারের মধ্যে খুঁত বার করতে শুরু করে। বড় বউয়ের রান্না কারোরই পছন্দ হয় না। সবাই টেবিল থেকে না খেয়ে উঠে যেতে শুরু করে। তখনই ছোট বৌমা রিনা এসে বলে, আরে আরে, আপনারা কোথায় যাচ্ছেন? বসুন বসুন, আমি এক্ষুনি আপনাদের খাবার দিচ্ছি। আমায় ক্ষমা করবেন, আসলে এই কলা পাতাগুলো কেটে ধুয়ে সাইজ করে কাটতে একটু সময় লেগে গেছে। আজ আমি আপনাদের সবাইকে কলা পাতাই খাওয়াবো। আমরা এভাবেই খাই, খেয়ে দেখুন খুব ভালো লাগবে। এই বলে রিনা সবার প্লেটে একটি করে কলা পাতা দিয়ে খাবার পরিবেশন করে। খাবার মুখে দিয়েই সবাই খুব প্রশংসা করে।
আরে বাহ, এই ছোট মাছের তরকারিটা তো বেশ সুন্দর, খুব সুস্বাদু হয়েছে। এই রকম রান্না তো আমি আগে কখনো খাইনি, এ দিয়েই তো ভাত খাওয়া হয়ে যেত।
বৌমা, তুমি এই মোটা চালের ভাত রান্না করে খুব ভালো করেছো। এই পোলাও দিয়ে এত সুন্দর খাবার খাওয়া যেত না, এখন তো এই মোটা চালের ভাত আমাদের কাছে অমৃত লাগছে। হুম, শাকসবজিও খুব সুন্দর, মারাত্মক সুগন্ধ বেরোচ্ছে।
বৌদি, তুমি পায়েসটা যা করেছো না, মা একটু পায়েস খেয়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তুমি এরকম পায়েস আগে কখনোই খাওনি। অনিতা দেবী সবার মুখে প্রশংসা শুনে খুবই খুশি হন। এতক্ষণে তার যে অপমানটা হয়েছিল সেই অপমান তিনি ভুলে গিয়ে ছোট বৌমার হাতের খাবার মজা করে খেতে থাকেন। এদিকে মনিকা মনে মনে প্রচন্ড রেগে যায়, কারণ ছোট জায়ের কাছে নিজের হার স্বীকার করতে তার খুবই লজ্জা করছিল। সবাই চলে যাবার পর অনিতা দেবী দুই বৌমাকে ডেকে বলেন,
ছোট বৌমা, তোমার রান্না করতে একটু সময় লেগেছে, এজন্য আমি একটু বিরক্ত হয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি সময় নিয়ে রান্না করে তুমি কি কেরামতিটা দেখিয়েছো। আমি তোমার উপরে খুব খুশি হয়েছি। এই নাও, এটা তোমার উপহার। বড় বৌমা, তুমি অনেক বড় বড় কথা বলেছিলে, কিন্তু কাজের বেলায় তো তোমার কাজ দেখলাম একেবারে ফাঁকি। তোমার জন্য আজ আমায় অনেক কথা শুনতে হয়েছে। ছোট বৌমা ছিল বলে ব্যাপারটাকে সামলে নিয়েছে।
আমার খুব খারাপ লাগছে মা, কিন্তু দোষটা আমার নয়। আপনার ছোট বৌমা রান্নাঘরে ধোঁয়া দিয়ে আমার খাবার তৈরি করার মুডটাই খারাপ করে দিয়েছিল। আমি তো এর জন্যই রান্না একটু গন্ডগোল করে ফেলেছি, তা না হলে আমি খুব সুন্দর রান্না করতে পারি। বাড়িতে তো সবাই আমার রান্নার খুব প্রশংসা করে। দেখলেন তো মা, দিদি এখনো আমাকে দোষ দিচ্ছে। কথাই বলে না, নাচতে না পারলে উঠোন বাঁকা, সেই দশা দিদির হয়েছে। রিনার কথা শুনে দীপ্তি হেসে ফেলে। <laughs> ছোট বৌদি, এ ব্যাপারে কিন্তু আমিও তোমার সাথে একমত। বড় বৌদি, এভাবে ছোট বৌদিকে দোষ না দিয়ে এবার সত্যি সত্যি রান্নায় মনোযোগ দাও, আর দুই জায় মিলে একটু মিলেমিশে কাজ করার অভ্যেস করো, তাহলে দেখবে আর কোনো সমস্যা হবে না। দীপ্তি, তুমি ছোট ছোটর মতো থাকো, তোমাকে বলে দিতে হবে না আমি কি করব না করব। আর মা, আমি তো আপনাকে বললাম, অন্যের দোষ আমার ঘাড়ে চাপিয়ে এভাবে অপমান করবেন না আমাকে। আপনার ছোট বৌমা আজ না হয় ভালো রান্না করেছে, তা বলে এমন নয় যে আমি খারাপ রান্না করি।
বেশ, তাহলে এক কাজ করো, পরের সপ্তাহে বিদেশ থেকে তোমার পিসিমা পিসেমশাই সবাই আসছে, সেদিন তোমরা দুজনেই যে যার মতো করে রান্না করো। সেই দিনই যে ভালো রান্না করবে আমি তাকেই আমার সংসারের সমস্ত দায়িত্ব দেব।
শাশুড়ির কথা শুনে দুই বৌমা রাজি হয়ে যায়। এক সপ্তাহ পরে বিদেশ থেকে তার পিসিমা এবং পিসি শাশুড়ি আসে এবং দুই বৌমা রান্নার বন্দোবস্ত শুরু করে। আজ তো আমি এই রিনাকে দেখেই দেব, বিদেশি মানুষেরা এসব দেশীয় মোটা চালের ভাত আর চুনো মাছের ঝাল চচ্চড়ি খেতে একেবারে পছন্দ করে না। আমি আমার ইউটিউব দেখে সব বিদেশি খাবার রান্না করব। সবাই যখন আমার খাবারের প্রশংসা করবে আর ওকে অপমান করবে, তখন আমার ছোট জায়ের মুখ একেবারে দেখার মতন হবে। <laughs> আগের বারের মতো এইবারও দুই বৌমা দুই জায়গায় রান্না করে। বড় বৌমা রান্নাঘরে গ্যাসে এবং ছোট বৌমা ছাদে উনুনে। এইবারে রিনা ভোর থেকে রান্না বান্না জোগাড় শুরু করেছিল, তাই ঠিক সময় তার খাবার তৈরি হয়ে যায়। সব খাবার সে সাজিয়ে রাখে এবং স্নান করতে চলে যায়। এদিকে মনিকা সেই ফাঁকে আসে এবং রিনার রান্নায় লবণ মিশিয়ে দেয়। এরপর সে মনে মনে বলে, এইবারে আমার ছোট যা মজা বুঝবে, খাবারে এত লবণ দিয়ে দিয়েছি যে সেই খাবার সবাই খেয়ে দুর্নাম করবে। আগের বারে আমার অপমান হতে ওর মনে মনে নিশ্চয়ই খুব আনন্দ হয়েছিল, এইবারে আমিও সেই আনন্দটা নেব। এই বলে মনিকা সেখান থেকে চলে যায়। খাবারের সময় সবাই টেবিলে এসে উপস্থিত হয়। এক এক করে সবাইকে খাবার পরিবেশন করা হয়। খাবার খেয়ে পিসিমা বলে,
বড় বৌমা, এতদিন পরে আমরা বিদেশ থেকে এলাম, আর তুমি এই পাস্তা, স্যান্ডউইচ এইসব রান্না করলে। এগুলো খেয়ে খেয়ে আমরা একেবারে বিরক্ত হয়ে গেছি। তাছাড়া টেস্টও খুব একটা হয়নি। এসব খাবার আমাদের একদম খেতে ভালো লাগছে না।
এ কথা শুনে মনিকার মুখের সব হাসি মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায়। এরপর রিনা খাবার পরিবেশন করে দেয় আর বলে, পিসিমা, দেশি খাবারগুলো খান, চুনো মাছের চচ্চড়ি, ধোকার ডালনা আর এঁচোড়ের তরকারি করেছি। এইসব দেশি খাবার দেখে পিসিমা খুব খুশি হয়ে যান। পিসিমা খাবার তুলে মুখে খেতে যাচ্ছিলেন, ঠিক এমন সময় রিনার হঠাৎ মনে পড়ে যায়, যা, আমি তো খাবারে লবণ দিতে ভুলেই গেছি। লবণের কৌটোটা নিচে রয়ে গিয়েছিল, মশলার ছোট কৌটোতে একটু ছিল, তা দিয়েই রান্না শুরু করেছিলাম, কিন্তু খাবারে তো সেরকম লবণই হয়নি। পরে ভাবলাম খাবার নিচে নিয়ে এসে সব কটাতে একটু লবণ ছড়িয়ে দেব। এবার কি হবে? আজ বোধহয় সবাই আমার উপরে অসন্তুষ্ট হবে। খাবার খেয়ে পিসিমা খুবই খুশি খুশি মুখে বলেন,
বাহ ছোট বৌমা, খাবার তো একেবারে অসাধারণ হয়েছে। কতদিন পর এইসব খাবার খেলাম। তোমার হাতে রান্না একেবারে আমার মায়ের মতো। মায়ের কথা মনে পড়ে গেল। দীর্ঘজীবী হও মা।
এভাবেই সবাই ছোট বৌমাকে খুব প্রশংসা এবং আশীর্বাদ করে। আত্মীয় স্বজন চলে যাবার পর শাশুড়ি ছোট বৌমার হাতে বাড়ির চাবি তুলে দিয়ে তাকে সমস্ত দায়িত্ব দেন। তখন রিনা বলে, মা, শুধু রান্নার স্বাদ ভালো হয়েছে বলে আমার হাতে বাড়ির সমস্ত দায়িত্ব দেওয়াটা ঠিক না। যতই যাই হোক, বড়দি এই বাড়ির বড় বউ, সে আমার গুরুজন, আপনি দায়িত্বটা তাকেই দিন। রিনার মুখে এই কথা শুনে মনিকা নিজের ভুল বুঝতে পারে এবং সবার কাছে হাত জোড়ো করে ক্ষমা চেয়ে নিজের ভুল স্বীকার করে। মা, আমি এক এই বাড়ির দায়িত্ব নিতে চাই না, আমরা দুজনে মিলে এই সংসারটাকে দাঁড় করাবো, দুজনেরই দায়িত্বই সমান থাকবে। আর আজকের পর থেকে আমি আমার ছোট জায়ের কাছ থেকেই রান্না শিখবো, আর তোমাকে গ্যাস উনুন জ্বালানো, মাইক্রো ওভেন ব্যবহার করা এবং নিত্য নতুন সব ধরনের রান্নাঘরের সামগ্রী ব্যবহার করা শিখিয়ে দেব। এভাবেই দুই বৌমা নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে ফেলে এবং দুজন দুজনেই সাহায্য করে, যার ফলে তারা আনন্দে এবং সুখ শান্তিতে সংসার করতে থাকে।
বিমলা দেবী একাকী বাড়িতে বসেছিল এবং সে বসে বসে কোনো একটা সংসারের কাজ নিয়েই ব্যস্ত ছিল। ঠিক সেই সময় তাদের এক প্রতিবেশী কাকলি দেবী সেখানে আসেন ও সে এসে বলে, কি গো দিদি, কি করছো? এখন ব্যস্ত আছো নাকি? না মানে আজ বাড়িতে কেউ নেই, তাই তোমার কাছে একটু ঘুরতে চলে এলাম। <laughs>
ঘুরতে এসেছে না ছাই, আমি ভালো করেই জানি তুমি কি ধরনের মানুষ, আর এখন কিসের খোঁজ নিতে এসেছো সেটাও ভালো করে জানি। তবে দাঁড়াও, আমিও তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। না না দিদি, কই না তো, এই মানে একটু জামা কাপড় গুছিয়ে রাখছিলাম। তা তুমি কি বলবে বলো না।
ও আচ্ছা বুঝলাম। আসলে আমি বলছিলাম গতকাল যে তোমার বড় ছেলেকে দেখতে মেয়ে পক্ষ এলো না, তা কথাবার্তা কত দূর এগোলো গো? বলি তোমার ছেলেকে পছন্দ করেছে তো নাকি?
ওহ দিদি, তুমিও না কি যে বলো, আমার ছেলেকে পছন্দ হবে না সেটা আবার হয় নাকি? ওরা তো আমাদের সৌমেনকে দেখে ঘর ভর্তি জিনিস আর মেয়ের গা ভর্তি গয়না দিয়ে আজই বিয়ে করতে রাজি ছিল, শুধু আমি একটু আপত্তি করেছি।
সে কি বলো, তুমি আবার আপত্তি করতে গেলে কেন? এখন মেয়ে কি দেখতে খারাপ ছিল নাকি?
আরে না না, মেয়ে দেখতে খারাপ হতে যাবে কেন? মেয়ে খুবই সুন্দরী ছিল, কিন্তু আমাকে তো জানো যে আমি যৌতুকের বিরোধী, তাই শেষে মানা করে দিলাম।
হ্যাঁ সে না হয় বুঝলাম, কিন্তু ওরা যখন নিজে থেকে এত জিনিসপত্র দিচ্ছে তাহলে আবার আপত্তি কিসের? এ তো তুমি আর হাত পেতে চাইছো না, তাই না?
তা ঠিক বলেছ, কিন্তু আমরা তো মধ্যবিত্ত মানুষ, আর অত বড়লোক বাড়ির সঙ্গে আমাদের আত্মীয় ঠিক যায় না, তাই আর কি।
এভাবেই সেদিন প্রতিবেশীটির সঙ্গে বিমলা দেবীর কথোপকথন চলতে থাকে। আসলে বিমলা দেবী ছিলেন প্রতাপগড় শহরের বাসিন্দা। তিনি ওখানে তার পাঁচ ছেলে সৌমেন, নরেন, বিল্লু, মদন ও গোপালকে নিয়ে থাকতেন। কিন্তু বিমলা দেবীর একটি বাজে অভ্যাস ছিল, আর সেটা হলো তার নিজের সব কিছুতেই বড়াই করা। আর এর কারণে তিনি সামান্য বিষয়কে ফুলিয়ে ফাঁপিয়ে তিলকে তাল করতে ভালোবাসতেন। এবং তার পাঁচ ছেলের বিয়ের বয়স হয়ে যাওয়ায় তিনি তার ছেলেদের বিয়ে দেওয়ার জন্য পাত্রী খুঁজছিলেন। আর সেই খবর পেয়েই আজ প্রতিবেশীটি তাদের বাড়িতে জিজ্ঞাসা করতে এসেছিল। কিন্তু বিমলা দেবীর উত্তর শুনে তার আর কিছুই বলার থাকে না ও সে সেখান থেকে চলে যায়। এভাবেই আরও কিছুদিন কেটে যায়। এমনই একদিন,
বাবা সৌমেন, কি করি বলতো? আমার তো কুশলবাবুর মেয়েকে খুবই পছন্দ ছিল, কিন্তু শুনলাম ওরা নাকি খুবই দারিদ্র। এখন এত দারিদ্র বাড়ির মেয়েকে কিভাবে নিয়ে আসবো বলতো?
ওহ মা, তুমি এভাবে মানুষকে বিচার করো না, যেখানে আমরা কোনো ধনী কোটিপতি নয়। আর যদিও বিয়ের পর বউ তো আমাদের বাড়িতেই থাকবে, তাই না? সেখানে ধনী গরিবের কি আছে?
হ্যাঁ কিন্তু বাবা, আমরা আরো দু দশটা খুঁজলে হয়তো ভালো পেতাম। এখন তুই একটু ভেবে দেখ।
তাহলে শোনো মা, আমি এই বিয়ে নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে চাই না। এখন কুশলবাবুর মেয়ে রাধিকাকে আমারও পছন্দ ছিল, তাই আমার মনে হয় ওখানে বিয়ে হলে আমাদের কোনোই অসুবিধা থাকবে না।
সৌমেনের মুখে এরকম কথা শুনে বিমলা দেবীর আর কিছুই বলার থাকে না ও সে রাধিকার সঙ্গে তার বড় ছেলে অর্থাৎ সৌমেনের বিয়ে ঠিক করে দেয়। এরপর রীতিনীতি মেনেই তাদের বিয়ে সম্পন্ন হয়ে যায়। বিয়ের পরের দিন,
এই যে বৌমা, গতকাল তোমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান আছে, এই শাড়িটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। তা দেখো, এটা জরিপাড়ের তাঁত শাড়ি, দু হাজার টাকা দাম। আশা করি তুমি হয়তো এর আগে কখনো এত সুন্দর শাড়ি দেখোনি।
না মা, আপনি ভুল ভাবছেন। হ্যাঁ মানছি আমার বাবা দারিদ্র, কিন্তু উনি আমায় দামি বেনারসি শাড়ি দিয়েছেন, আর আমি ভেবেছি বৌভাতের দিন এটাই পরবো।
কি বেনারসি শাড়ি? <laughs> এখন একটা বেনারসি শাড়ির দাম কত জানো? কমপক্ষে কুড়ি হাজার টাকার বেশি হয়ে গিয়েছে। যেখানে তোমার বাবা কয়েকজন বরযাত্রী নিতে পারলো না, আর উনি তোমাকে বেনারসি শাড়ি দিয়েছেন, এটা শুনেই তো আমার হাসি পাচ্ছে।
এই বলে বিমলা দেবী তখন হাসাহাসি করতে থাকে, যেটা দেখে রাধিকার তখন খুবই খারাপ লাগে। আসলে রাধিকা সেদিন সত্যি সত্যি বেনারসি শাড়ি নিয়ে এসেছিল। এরপর সে তার মায়ের দেওয়া লাল বেনারসি শাড়ি বার করে বিমলা দেবীকে দেখায়। বিমলা দেবী দেখে তখন অবাক হয়ে যায়, কারণ সেটা সত্যি সত্যি খুবই দামি বেনারসি শাড়ি ছিল। এরপর বিমলা দেবী তখন বলে,
আরে এটা তো সত্যিই বেনারসি শাড়ি। তো তোমার বাবা এত দামি শাড়ি কোথায় পেলেন? যেখানে শুনেছি উনি তো একটা সাধারণ কোম্পানিতেই চাকরি করে, তাতে তো এত দামি শাড়ি কেনার সামর্থ্য হবে না।
মা, সেটা আমিও জানি, কিন্তু এটা আমার শখ ছিল, আর আমি আমার বাবার একমাত্র মেয়ে হওয়ায় উনি অনেক কষ্ট করে এটা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আর কান্নাকাটি করতে হবে না। এরকম শাড়ি বৈশাখ মাসে সেলে কম দামে পাওয়া যায়। আমার তো মনে হচ্ছে এটা সেলেরই শাড়ি। তা দেখা যাক কাল আমার মতো বাকিরাও বুঝতে পারে কিনা।
বিমলা দেবী এভাবে বলে চলে যান, কিন্তু তার এমন কথাতে রাধিকা খুবই কষ্ট পায় ও সে কাঁদতে থাকে। ঠিক সেই সময় সেখানে সৌমেন চলে আসে ও তাকে কাঁদতে দেখে সৌমেন বলে,
কি হলো রাধিকা, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার এখন কি বাড়ির কথা খুব মনে পড়ছে নাকি? এই দেখো, তুমি আমার দিকে তাকাও, আর তুমি এরকম কেঁদো না প্লিজ।
সৌমেনের কথা শুনে তখন রাধিকা তাকে তার মায়ের সমস্ত কথাই বলে, যেটা শুনে সৌমেন বলে,
ওহ, এই কথাই তুমি দুঃখ পাচ্ছ? তাহলে শোনো রাধিকা, আমার মায়ের কথাই কিছু মনে করবেন না, মা ওভাবেই সকলকে উলফাল কথা বলে থাকেন। এখন ওসব বাদ দাও, আর তোমার যা দরকার আমাকে বলো, আমি যথাসাধ্য তোমাকে সাহায্য করার চেষ্টা করব।
সৌমেনের মুখে এরকম কথা শুনে রাধিকা তখন চুপ হয়ে যায়। এরপর পরের দিন রাধিকা তার মায়ের দেওয়া সেই লাল বেনারসি পরেই বৌভাতের অনুষ্ঠানে হাজির হয় এবং তখন তাকে দামি বেনারসি শাড়ি পরে থাকতে দেখে প্রতিবেশীরা বলে, আরে বিমলা, তোমার বউ তো জারদৌসি বেনারসি পরেছে গো, তা এত সুন্দর শাড়ি তুমি কিনে দিলে বুঝি?
আরে বাহ, তার মানে শাড়িটা সত্যিই দামি। যাক, আমার মান সম্মানটা বাঁচলো। হ্যাঁ হ্যাঁ, এখন আমি দিইনি তো কে দিয়েছে? এটা খুবই দামি শাড়ি, বুঝেছো? এখন সারা শহর ঘুরলেও কারোর পরনে এত সুন্দর শাড়ি পাবে না। হ্যাঁ, তা যা বলেছো, আমি তো এরকম শাড়ি ফিল্ম আর্টিস্টদেরকেই পরতে দেখেছি। তা সত্যি তুমি বৌমার বেনারসি শাড়িতে খরচ করে দেখিয়ে দিলে একেবারে।
প্রতিবেশীগুলো সেদিন এভাবেই বিমলা দেবীর গুণগান করতে থাকে, যেটা দেখে বিমলা দেবীও তখন খুবই খুশি হয়ে যায়। এভাবেই বেশ কয়েক মাস কেটে যায় ও কয়েক মাস পর বিমলা দেবীর মেজ ছেলে নরেনেরও বিয়ে ঠিক হয়ে যায়। কিন্তু নরেনের বউ লতিকা কোনো বেনারসি শাড়ি নিয়ে আসে না। তাই বিয়ের পরের দিন রাতে বিমলা দেবী তার বড় বৌমা রাধিকার কাছে যায় এবং গিয়ে বলে,
এই যে বড় বৌমা, শুনছো? তোমার বাবার দেওয়া সেই লাল বেনারসি শাড়িটা আমায় দাও তো। আসলে কাল নরেনের বৌভাতের অনুষ্ঠান আছে, আর দেখো না আমি কাজের চাপে শাড়ি কিনতেই ভুলে গিয়েছি।
এ কি রে বাবা, এটাও আবার ভোলার জিনিস? যাই হোক, এখন শাড়িটা চাইছে দিয়ে দিই, না তো আবার কি না কি মনে করবে। আচ্ছা ঠিক আছে মা, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি শাড়িটা নিয়ে এসে দিচ্ছি। এই বলে রাধিকা অনিচ্ছা থাকা সত্ত্বেও তার বাবার দেওয়া লাল বেনারসি শাড়িটা বার করে বিমলা দেবীর হাতে দেয়। শাড়িটা হাতে পরে বিমলা দেবী তার মেজ বৌমার কাছে গিয়ে উপস্থিত হয় এবং বলে,
কই গো বৌমা, কোথায় গেলে? এই নাও, এই শাড়িটা আমাদের বংশের শাড়ি। এই শাড়িটা আমার মা ভাত কাপড়ের অনুষ্ঠানে আমাকে দিয়েছিলেন। তোমার বড় বৌদিও এই শাড়িটা পরেছে। এখন আমি এই শাড়িটা তোমাকে দিচ্ছি, কাল ভাত কাপড়ের অনুষ্ঠানে তুমি এটাকে পরবে, বুঝলে?
কিন্তু মা, আমি তো কোনোদিন শুনিনি যে দিদিমা তোমাকে ভাত কাপড়ে বেনারসি দিয়েছিল। তা আমি বাবার মুখ থেকে যতদূর শুনেছিলাম তোমাকে নাকি ওই সময় সুতির কাপড় দিয়েই নতুন বউ হিসাবে তুলে নিয়ে এসেছিল।
ওহ, তুইও না কি যে বলিস! তুই পুরুষ মানুষ, তোর এসবের মধ্যে থাকার কি আছে শুনি? আর তুই কি তোর দিদিমার বৌমা নাকি যে তোকে সব কথা বলতে হবে?
এই বলে বিমলা দেবী সেখান থেকে চলে আসেন। পরের দিন তার মেজ বৌমা প্রীতি শাড়িটা পরে ভাত কাপড়ের অনুষ্ঠানে যায়। তাকে দেখে আত্মীয়রা বলে,
আরে এটা তো রাধিকার বেনারসি শাড়ি, তাই না? যেটা তুমি তোমার বড় বৌমাকে বিয়ের দিন দিয়েছিলে। আরে না না জ্যোতিকা, তুমি যে কি যে বলো না, আমি আমার পাঁচ বৌমার জন্য পাঁচটি একই রকমের বেনারসি শাড়ি কিনেছি, যাতে করে তারা এটা না মনে করে যে আমি তাদের প্রতি কোনো রকমের ভেদাভেদ করছি। আর এক একটা শাড়ির দাম পঞ্চাশ হাজার টাকা।
এ কি শাশুড়ি মা এমন মিথ্যে কথা বলছেন কেন? উনি আমাকে বললেন এই শাড়িটা নাকি ওনার বংশের শাড়ি, তাহলে এখানে এভাবে বলছেন?
সেদিন অনুষ্ঠানের পর প্রীতির একটু সন্দেহ থেকে যায়, তাই সে অনুষ্ঠান শেষে রাধিকার ঘরে যায় এবং গিয়ে ওই ব্যাপারে জিজ্ঞাসা করলে রাধিকা তাকে সব কিছুই বলে। তখন, কিন্তু দিদি এটা তো ঠিক নয়, মা সবাইকে মিথ্যে কথা বলে আর তোমার মায়ের দেওয়া তোমার প্রিয় বেনারসি শাড়ি পরতে দিচ্ছেন। চলো মাকে গিয়ে বলি তিনি এটা ঠিক করছেন না। না না প্রীতি, এরকম কাজ করো না, আমরা এই বাড়ির বউ, আমাদেরকে আমাদের শাশুড়ির মান সম্মান বজায় রেখে কাজ করা উচিত। এই বলে রাধিকা প্রীতিকে তার শাশুড়ির কাছে কিছু গিয়ে বলতে বাধা দেয়। পরের দিন থেকে দুজনে মিলে তাদের সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে থাকে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। বেশ কয়েক মাস পর বিমলা দেবীর তিন ছেলের জন্য একটি বাড়ি তিনটি মেয়ের সম্বন্ধ আসে, যা দেখে তার বড় ছেলে সৌমেন বলে,
বাহ মা, তোমার তো চিন্তাই দূর হয়ে গেল, একই বাড়ি তিনটে ভালো মেয়ে পাওয়া যাচ্ছে। তাই আর দেরি না করে ভাইদের এখনই বিয়ে ঠিক করে দাও।
না না, এই সম্বন্ধটা আমার ঠিক পছন্দ হচ্ছে না, আরও কয়েকটা মেয়ে দেখা যাক। তাছাড়া একসঙ্গে তিনজনের বিয়ে বড্ড ঝামেলা।
প্রীতি ও রাধিকা আড়ালে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। তখন রাধিকা বলে, মা কেন যে এত ভালো সম্বন্ধকে না বলছেন আমার কিছুই মাথায় আসছে না। বুঝতে পারছো না দিদি, মা তো এবারে ঝামেলায় পড়ে গিয়েছেন। একসঙ্গে তিন তিনটে বউকে একই বেনারসি শাড়ি দিতে হবে, আর তা তিনি কোথা থেকেই বা পাবেন? সবার সামনে তার মিথ্যা ফাঁস হয়ে যাবে, তাই তো তার সম্বন্ধ পছন্দ হচ্ছে না।
ঝামেলা? ঝামেলা কিসের? আমরা তো রয়েছি, বিয়ের সমস্ত দায়িত্ব পালন আমরাই করব, তা তোমার কোনো চাপ নেই।
এভাবে ছেলেরা বিমলা দেবীকে জোর করতে থাকলে তারও আর কিছু বলার থাকে না। অবশেষে তিনি রাজি হয়ে যান। এরপর বিয়ের দিন কয়েকজন প্রতিবেশী বিমলাদের বাড়িতে বউ দেখতে আসে ও তারা বলে,
ও বিমলা, কাল তোমার নতুন বউদের ভাত কাপড়ের অনুষ্ঠান, তোমার বাকি দুই বৌমার মতো ওদেরকেও তো বেনারসি দেবে নাকি? সবাই মিলে যখন একই বেনারসি পরবে তখন কি যে দারুণ দেখতে লাগবে।
সত্যি দিদি, আমি কখনোই এমন দেখিনি, শাশুড়ি তার পাঁচ বৌমার জন্য এত দামি বেনারসির উপহার দিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, কালকের কথা কালকে দেখা যাবে, এখন তোমরা যাও, আবার বৌমাদেরকে আরাম করতে দাও।
এরপর যে যার কাজে চলে যায়। এরপর রাতের বেলা বিমলা দেবী তার পাঁচ বৌমাকে ডেকে বলে,
আমি খুব সমস্যায় পড়ে গিয়েছি বৌমারা। আমি রাধিকা বৌমার মায়ের দেওয়া বেনারসি শাড়িকে আমার নিজের দেওয়া শাড়ি বলেছি, সেখান থেকেই মিথ্যে শুরু। এভাবে একটার পর একটা মিথ্যে বলে গিয়েছি, যার জন্য আজ এত সমস্যা। এখন আমার কাছে এত টাকা নেই যে তোমাদের সবাইকে অত দামি শাড়ি কিনে দেব। তাই আমি ঠিক করেছি কালকে সবার সামনে গিয়ে সত্যিটা স্বীকার করে নেব।
না না মা, এ কি বলছেন? এরকম বললে সবাই আপনার উপর হাসাহাসি করবেন, আপনাকে ছোট বড় কথা শোনাবে, আর সেটা আমাদের মোটেও ভালো লাগবে না। তাছাড়া আমরা এভাবে আমাদের বাড়ির সম্মানকে ছোট হতে দিতে পারি না। তাই আমরা আমাদের স্বামীদেরকে বলে প্রত্যেককে দিদির মতো বেনারসি শাড়ি আনিয়েছি। কালকে আমরা সেগুলোই পরবো, তাতে আপনার সম্মান বজায় থাকবে আর কেউ কিছুই বুঝতে পারবে না। তার বৌমাদের মুখে একথা শোনার পর বিমলা দেবীর চোখে জল চলে আসে। এরপর তিনি বলেন,
সত্যি বৌমা, তোমরা সবাই আজ আমার চোখ খুলে দিলে। নিজের বড়াই করা ও অন্যদের ছোট করা কখনোই উচিত নয়। এতে পরে নিজেকে একদিন সমস্যার জালে জড়িয়ে পড়তে হয়। আমি আমার ভুল বুঝতে পেরেছি বৌমা, আমি আর কখনোই নিজের বড়াই করব না, আর তোমাদের ছোট বড় কথাও বলবো না।
এরপর পরের দিন বিমলা দেবীর পাঁচ বৌমা একই রকমের পাঁচটি বেনারসি শাড়ি পরে সকলের সামনে এসে উপস্থিত হয়। সবাই মিলে তাদেরকে দেখে আশ্চর্য হয়ে যায় ও বিমলা দেবীর খুবই প্রশংসা করতে থাকে। এরপর সকলেই হাসি খুশিতে বসবাস করতে থাকে।